সকালবেলা মা বললো যা চুলগুলা তোর কেটে আয়। তারপরে কি আর চুলগুলা কেটে যেতে হবে, মা বলে দিল আমার ল্যাম্বরগিনিটার কাছে।
তারপর টাকা টাকা নিয়ে চলে গেলাম।
তারপরে সাইকেলটা নিয়ে চলে গেলাম স্টাইলিং করতে করতে রাস্তার দিকে। মোবাইলটা তো আমাকে নিয়ে যেতে দিবে না আমার। আমি এরকম চুলের ডিজাইন করছি, তোমাদেরকে কি ভালো লাগছে? না ভালো লাগলেও কিছু করার নাই, কেন কি মা পছন্দ করেছে। তারপরে কি চুল টুল একটু কাকা হ্যান্ডসাম হয়ে বাইরে যাব ঘুরতে। দেখতেই পাচ্ছ উপর থেকে আমার ডিজাইনটা কিরকম। তারপরে বললাম কিছু খাবার আছে কি? পরে মা এটা আমাকে খেতে দিয়ে বললো দাঁড়া রাত্রেবেলা মাংস আনবি তো মাংস। তারপরে একটু দুপুরবেলা ঘুরতে যাব। বুনুটাকে বললাম চ আমার সাথে ঘুরতে যাবি তো। বুনুটা বললে দুপুরে ঘুরতে যাবো, কিছু বাড়িতে রাখা ছিল চপটা, বলছি থাম বুনু আমি তোকে এনে দিয়ে এনে দিচ্ছি, তার জন্য এগুলা নিয়ে যাচ্ছি। বুনুটাকে কি পছন্দ লাগবে? পছন্দ লাগেছে। বুনুটা তারপর বললো ধর দাদা তুইও একটা খা। তারপর বললাম বুনুটাকে ঠিক আছে। তারপর রাত্রেবেলা দেখি বাবা মাংস আনছে। আজকে তো মজে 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 মজে।